বন্ধুরা, যে ভিডিওটি দেখাবো বলে ভেবেছিলাম মোদি সাহেবের, সেই ভিডিওটি কপিরাইট হয়ে যাচ্ছে, ক্লেম হয়ে যাচ্ছে, তা সেই জন্য ভিডিওটি দেখাতে পারছি না। আপনারা আমার ব্যাখ্যাটি শুনুন এবং দেখুন এবং বুঝুন। নমস্কার। ভিডিওটি আপনারা দেখলেন, ওনার মানসিকতা এসসি এসটি ওবিসির উপরে যে মানসিকতা উনি পোষণ করেন, তাতে এটি ভালোই বোঝা গেল যে উনি এসসি এসটি ওবিসিরা যাতে উপর দিকে না উঠতে পারে, তারা যাতে পড়াশোনা এবং চাকরি বাকরির ক্ষেত্রে প্রবেশ করতে না পারে, তার জন্য উনি বদ্ধপরিকর। উনি এই যে সংরক্ষণ ব্যবস্থাটা, এই সংরক্ষণ ব্যবস্থা সম্পূর্ণ তুলে দিতে চাইছেন এবং এই জন্যই 400 সিটের ওনার দরকার ছিল। সংবিধানটাকে পাল্টে দিয়ে উনি চেয়েছিলেন এই এসসি এসটি ওবিসিরা যাতে সারা জীবন যুগ যুগ ধরে অত্যাচারিত এবং নিপীড়িত হয়েই থাকে, যাতে তারা সংরক্ষণের সুযোগ না নিতে পারে এবং আর্থিক দিক দিয়ে পর্যুদস্ত হয়ে থাকে এবং উচ্চশিক্ষা যেন শিক্ষিত না হতে পারে, তার জন্যই তৈরি করেছিলেন উনি NTA, national test agency. এই ন্যাশনাল টেস্ট এজেন্সি কী করবে না, আপনি স্কুল থেকে যখন আপনার ছেলে মেয়েরা যারা দলিত শ্রেণীর আছে তাদের কথা বলছি। এই ভিডিওটি যারা দেখছেন, বিশেষ করে যারা ব্রাহ্মণ সম্প্রদায় আছেন, ব্রাহ্মণ সব ব্রাহ্মণই কিন্তু ব্রাহ্মণ্যবাদী নয়। যারা ব্রাহ্মণ্যবাদী তারা এটিকে না দেখলেই ভালো হয়। যারা ব্রাহ্মণ্যবাদী নয়, যারা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, অস্পৃশ্য সমস্ত মানুষকে মানুষ বলে মনে করেন, তারা এই ভিডিওটি দেখবেন এবং মনুষ্য সমাজকে, সমস্ত মানব জাতিকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যার প্রতিজ্ঞা, তিনি দেখবেন এবং মিলিয়ে দেখবেন কথাটি সত্যি কি মিথ্যে। দেখবেন NTA গঠন করার মূল লক্ষ্য হচ্ছে সমস্ত শিক্ষা ব্যবস্থাটা একটা কেন্দ্রীভূত করা, সারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটাকে এক জায়গায় নিয়ে আসা। শুধু তাই নয়, চাকরি ক্ষেত্রে যেসব পরীক্ষা হবে, উচ্চশিক্ষা ক্ষেত্রে যেসব পরীক্ষা হবে, সব এক জায়গায় নিয়ে আসবেন। এটা কীভাবে করবেন? NTA যখন দেখবে এসসি এসটি ওবিসিরা স্কুল থেকে কলেজে যাবে, তাদেরকে ন্যাশনাল টেস্ট এজেন্সির মাধ্যমে যেতে হবে।
আস্তে আস্তে ধীরে ধীরে এমন একটা পজিশন করবে NTA যে এসসি এসটিরা যেন উচ্চ শিক্ষাতেই যোগ দিতে না পারে। তার জন্য তাদের ওই সার্টিফিকেট দেখে যে তারা এসসি এসটি ওবিসি কিনা, দেখবেন মার্কশিটে মার্কস কম দেওয়া হবে। বিভিন্ন কায়দায় উচ্চবর্ণকে সে লেটে পেপার দেওয়া হোক বা ঘুষ নিয়ে হোক, তাদেরকে গ্রেস মার্ক দিয়ে উপরে উঠানোর ব্যবস্থা করা হবে, যাতে আগামী দিনে এসসি এসটি ওবিসিরা কোনো মতেই উচ্চশিক্ষা লাভ করে উচ্চপদস্থ সরকারি কর্মীতে পরিণত হতে না পারে। শুধু এইটা মোদিজি শত বৎসরের চিন্তা করে আগামী দিনে এই NTA তৈরি করেছেন, যাতে হিন্দু রাষ্ট্রে এসসি এসটি ওবিসিরা সেই মনুস্মৃতির যে শূদ্র জাতি, দলিত জাতি যেভাবে চলেছে সেইভাবে যেন চলে এবং উচ্চবর্ণের 15% উচ্চবর্ণই যেন উচ্চপদস্থ কর্মী, উচ্চপদস্থ সমস্ত বিভাগে মাথা হয়ে থাকে, তার ব্যবস্থা করার জন্য এই NTA। না হলে একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রথমেই মোদিজির এই ভাষণটা মন দিয়ে শুনবেন যে এসসি এসটি ওবিসিদের তিনি কোনোদিনই পছন্দ করেন না। আর সংরক্ষণটা কেন? যে অপারগ তাকে একটা সুযোগ দেওয়া। হাজার হাজার বছর ধরে ব্রাহ্মণরা ভারতবর্ষে দলিত শ্রেণীকে পিছনে ফেলেছে। গত 100 বছর আগে ব্রিটিশরাই এই দলিতদের শিক্ষা ব্যবস্থা প্রথম শুরু করে। তার আগে শত শত বছর ধরে কোনো দলিতরা শিক্ষা ব্যবস্থায় সুযোগ পেত না। এখনও সেই চিন্তা ভাবনাই করে আসছে বিভিন্ন উন্নত দেশ। একটা জিনিস লক্ষ্য করবেন, বিভিন্ন উন্নত দেশে এত জাতিভেদ নাই, তারা সমস্ত মানুষ যাতে শিক্ষা পায় তার ব্যবস্থা করে। আর একমাত্র ভারতবর্ষেই এরা এখনও মানসিকভাবে পঙ্গু। আমাদের ভারতবাসী বিশেষ করে উচ্চবর্ণেরা এখনও বেশিরভাগই মানসিকভাবে তারা পঙ্গু। তারা চিন্তাই করতে পারে না দলিত শ্রেণী বা নিপীড়িত শ্রেণী, অত্যাচারিত শ্রেণী বা শূদ্র জাতি, এসসি এসটি ওবিসিরা মানুষ।
ভোটের সময় এদেরকে শুধু মানুষ বলে মনে করে, ভোটের সময় তাদেরকে মানুষ বলে না, তাদেরকে ভোটার হিসাবে মনে করে। ভোট নেওয়া হয়ে গেলেই তাদের জন্যেই এমন আইন করা হচ্ছে যে আইনে তারা সারা জীবন যুগ যুগ ধরে যেন পর্যুদস্ত হয়ে থাকে, তাদের মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। শিক্ষা ব্যবস্থা যখন উচ্চশিক্ষা এই শ্রেণী পাবে না, তখনই তারা হীনমন্যতায় ভুগবে। আস্তে আস্তে এমন পজিশন করা হবে যে যদি কোনো ছাত্র খুব ভালো রেজাল্টও করে, তাকে সেই নাম্বার দেওয়া হবে না। এটা একটা ষড়যন্ত্র এবং মারাত্মক ষড়যন্ত্র এই মোদিজির এবং RSS-এর ব্রাহ্মণ্যবাদী দলের। এতে বামপন্থীরা বিরুদ্ধতা করতে পারত, কিন্তু বামপন্থীরা নিশ্চুপ। বামপন্থীরা এটা মনে হচ্ছে বুঝতেই পারছে না যে শাকের নিচে মাছ ঢাকা রয়েছে। একাদশীর দিন তাও সেই শাকের নিচে মাছ ঢাকা রয়েছে, এটা বামপন্থীরা বুঝতে পারছে না। অপদার্থ এই বামপন্থী দলগুলি। আমার যা মনে হচ্ছে যে NTA তৈরি কেন করা হলো এবং রাজ্য সরকার থেকে কেন ক্ষমতা ছিনিয়ে নিয়ে শিক্ষাটাকে কেন্দ্রীভূত করা হলো। যাই হোক দর্শক বন্ধুরা, একটা জিনিস ভালো করে মনে রাখবেন, শিক্ষা ব্যবস্থাটাকে কেন্দ্রীভূত করার মূল লক্ষ্যই হচ্ছে হিন্দু রাষ্ট্র গঠন করার একটা লক্ষ্য ছিল। সেই জন্য বারবার ওরা নাড়া দিয়েছিল আপকি বার 400 পার, মানে 400 পার হলে এবং শরিকদের নিয়ে 450 হলে এই 2/3 ভোট নিয়ে ওরা সংবিধানটাকে চেঞ্জ করে দিত, সংবিধানকে সম্পূর্ণরূপে জ্বালিয়ে দিত। যে সংবিধানে ভারতবর্ষের 85% দলিত নিপীড়িত অত্যাচারিত মানুষের সংরক্ষণ রয়েছে। এখনও পর্যন্ত শতকরা 90% দলিত শ্রেণী অশিক্ষিত, প্রায় ওই 10% শিক্ষিত, তার মধ্যে হয়তো খুব জোর যদি হয় অর্ধশিক্ষিত আর 10%। কিন্তু উচ্চমানের মধ্যে আপনি শতকরা 100 জনে 100 জনই শিক্ষিত পাবেন। যাতে এরা শিক্ষিত যেতে না পারে, শিক্ষা ক্ষেত্রে এগিয়ে যেতে না পারে, তার জন্য দেখবেন গ্রামে গ্রামের বহু গ্রামের বহু পাঠশালা, প্রাইমারি পাঠশালাগুলি বন্ধ করে দেওয়া হয়েছে এবং প্রাইভেট স্কুলগুলিকে বাহবা দিয়ে তাদের এগিয়ে দেওয়া হয়েছে। আর্থিক সামর্থ্য যার আছে সে এই প্রাইভেট স্কুলগুলিতে পড়াশোনা করাচ্ছে, আর যার নেই সে পড়াশোনা ছেড়ে দিয়ে গ্রামে এখনও দেখবেন হাজার হাজার বাচ্চারা ওই স্কুল, প্রাইমারি স্কুল অবধি যাচ্ছে, আর এই মিড ডে মিল খাওয়ার জন্য খুব জোর হয়তো যায়, তার বেশি না। তারা পড়াশোনা কিছু হয় না। প্রাইমারি স্কুলগুলিতে খুব একটা ভালো পড়াশোনা হয় না এবং সেটাকে লক্ষ্য করার যে দায়িত্ব এসআই বা যারা বিডিও বা লোকাল প্রশাসনের, তারা যায় না। কারণ জানেন এই বিডিও এসডিও যারা আছেন, ডিএম, এরা সবাই বেশিরভাগই উচ্চ বর্ণের লোক, যার জন্য এরা কোনো প্রাইমারি স্কুলে ভিজিট করে কিনা সন্দেহ আছে, যে দেখে কি না যে সেখানে পড়াশোনা হচ্ছে কি হচ্ছে না। যাই হোক দর্শক বন্ধুরা, এই কথাটি আজকে আমার আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভাবছেন যে কেমন গল্প করছে, কিন্তু না, 400 পার করেনি বলেই আজকে আপনারা বুঝতে পারছেন না যে মোদিজি কত বড় ষড়যন্ত্র করেছিল। আগামী দিনে নিশ্চয়ই সত্যতা ফাঁস হবে, সত্য কোনো সময় ঢাকা থাকে না। আজকে আমার কথাটি হয়তো আপনাদের ভালো লাগছে না, কিন্তু আগামী দিনে ভালো লাগবেই। যারা মানবতাবাদী, যারা চিন্তাশীল ব্যক্তি, তাদের কাছে ভালো লাগবেই, এটা আমার গ্যারান্টি। মোদিজির মতো মিথ্যা গ্যারান্টি নয়, এটা সত্যিকারের। আমি অনুভব করে দেখেছি যে NTA তৈরি করেছেন যে কারণে, সেটা হচ্ছে এসসি এসটি ওবিসিরা যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে না পারে এবং উচ্চশিক্ষায় শিক্ষিত না হলে উচ্চ পদস্থ সরকারি কর্মী হওয়ার বাসনাও তারা ত্যাগ করবে। এইটাই আমার শেষ কথা। নমস্কার।